আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। জীবনের ডায়েরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ মা চলে যাবে, মুস্তাকিমের মন খারাপ। মুস্তাকিম কিন্তু কান্না করছে আর বলছে, নানু তুমি আর কয়েকটা দিন থাকো। কিন্তু মা তো একদমই থাকবে না, বাড়িতে আব্বা আছেন, সেজন্য চলে যাবেন। তো আজকে ওনারা চলে যাবে, আমি কোনো রকম বলে একটা দুপুর রেখেছি। তো সকালে নাস্তা বানিয়েছিলাম, খুদের ভাত বানিয়েছিলাম, সেই সাথে ভর্তা আর ডিম ভেজেছিলাম। ওইটা দিয়ে আমরা সকালে নাস্তা করেছি, তারপরে দুপুরের জন্য রান্না করছি। গত ভিডিওতে বলেছিলাম যে আমি আর মা একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিন্তু কাসকি মাছ এনেছিলাম। তো মা আর বড় আপুরা কিন্তু সকালে যেতে চেয়েছিল, ভোর সকালে। তো আমি কিন্তু অনেক বলে একটা দুপুর রেখেছি। গতকাল মা আর আমি বাজার থেকে কাসকি মাছ এনেছি। তো সেই মাছটা মাকে যদি না খাওয়াতে পারি, মা যদি চলে যায়, পরে যদি সেই মাছটা আমরা রান্না করে খাই, অনেক বেশি খারাপ লাগবে কিন্তু আমার কাছে। মাছটা খেতে একদমই ভালো লাগবে না। তাই কিন্তু অনেক বলে তারপরে একটা দুপুর রেখেছি। দুলাভাই তো একদমই থাকবে না, উনি তো একদম নাছোড় বান্দা, উনি যা বলবে তাই। মুস্তাকিমের বাবা আর আমি দুজন বলে অনেক বুঝিয়ে কিন্তু একটা দুপুর বলেছি, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর না হয় চলে যান। তো মুস্তাকিম কিন্তু গতকাল রাত থেকে কান্না করছে ওর নানুর জন্য, বারবার বলতেছিল যে নানু তুমি আর কয়েকদিন থাকো। তো মুস্তাকিম সবসময় এরকম করে, ওর নানু আসলে এরকম যেতে দেয় না, কান্নাকাটি করে। মা তো অনেক বছর পর আসলো, আর আমার মা যতবার আসে অতবার যাবার টাইমে কিন্তু কান্না করতে করতে যায়। রান্নাটা আমি সিলিন্ডারেই বসিয়ে দিলাম, কারণ লাইনের গ্যাসে কিন্তু তেমন একটা গ্যাস ছিল না, অল্প গ্যাস, ওই গ্যাসে রান্না করলে রান্নাটা দেরি হয়ে যাবে। তো আমি কিন্তু করলা ভাজিটাও করে ফেলেছি। আজকে করলা ভাজিতে কোনো রকম হলুদ দেই নেই। তো আমার বড় আপু বলে যে করলা ভাজিতে নাকি হলুদ দিলে করলা ভাজিটা তিতা হয়ে যায়। তো আমি কিন্তু সবসময় করলা ভাজিতে হলুদ দিয়ে করলা ভাজি করি, আমি কখনো হলুদ ছাড়া করি না। আমার করলা ভাজি কিন্তু এমনিতেও কোনো সময়ই তিতা হয় না। তো আজকে বড় আপুর recipe টা ফলো করলাম, দেখি কেমন হয়। তবে করলা ভাজিটা কিন্তু বেশ মজা হয়েছিল। তো করলা ভাজি রান্না করার পর এই যে আমি কিন্তু ছোটো মাছটাও রান্না করে ফেলেছি। ঝটপট করে রান্নাটা শেষ করতে চাচ্ছি, কারণ দুপুরের মধ্যে যদি আপুরা বের হতে না পারে তাহলে কিন্তু গ্রামে যেতে অনেকটা রাত হয়ে যাবে, আর গাড়িতে যেতে অনেকটাই সময় লাগে, আর রাত হলেই কিন্তু বেশি ঝামেলা, যেহেতু সাথে বয়স্ক মানুষ আর বাচ্চাও আছে।
এখন মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। তো মুরগির মাংস বসানোর জন্য আমি কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজার টাইমে কিন্তু কিছু তেজপাতা আর কিছু গরম মশলা দিয়েছিলাম। তো তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা এগুলো আমি সবসময় তেলের মধ্যে ভেজে নেই পেঁয়াজের সাথে। তো তারপরে কিছু আদা রসুন দিয়ে, এই যে আদা রসুন বাটা দোনোটা আমি একসাথেই বেটে রেখেছি, আদা রসুন এটা আমি একসাথেই সবসময় ব্লেন্ডার করি। তো তারপরে দিয়ে ভালো করে ভাজার পর সব ধরনের মশলা দিব। তো ফার্মের মুরগি রান্না করব যেহেতু, সেজন্য আমি কিন্তু এখানে টমেটোও দিব। তবে আজকে টমেটোটা অন্যভাবে দিব। ওইভাবে টমেটোটা দিলে কিন্তু তরকারির ঝোলটা অনেক ঘন হয় আর কালারটাও অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তো ভালো করে মশলাটা কষানোর পর আমি কিন্তু কিছু আলু দিয়ে দিব। আলুটা ভালো করে কষানো হলে তারপরে মুরগিটা দিব। যেহেতু ফার্মের মুরগি, তো আলুটা আগে কষিয়ে নিলে বেশি ভালো হয়। তো আমি বরাবরই কিন্তু আলুটা আগে কষিয়ে নিই। তো কিছুক্ষণ কষানোর পর তারপরে কিন্তু মুরগির মাংসটা দিয়ে দেই। এতে দেখা যায় কি আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয় আর মুরগির মাংসটাও কিন্তু বেশি একটা নরম হয়ে যায় না। ফার্মের মুরগি এমনিতেই নরম, আরও যদি বেশি নরম হয়ে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তা আমি সবসময় এভাবেই রান্না করি, জানি না আপনারা কিভাবে রান্না করেন। আগে সবসময় ভেজে তারপরে রান্না করতাম। তো ভেজে রান্না করলে দেখা যায় কি মুরগির মাংসটা শক্ত হয়ে যেত, মুস্তাকিম একদমই খেতে পারতো না। তো এখন আর সেটা করি না, এখন এই যে এভাবে কষিয়ে তারপরে রান্না করি। তো আমার কিন্তু তরকারিটা হয়ে এসেছে। এখন জিরা গুঁড়া দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নিব। জিরা গুঁড়া দেওয়ার পর তরকারির কালারটা এত বেশি সুন্দর এসেছে, ক্যামেরায় কেমন আসছে জানি না, তবে বাস্তবে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আমি তো আর খেয়ে দেখি নাই, আমার কাছে মনে হয়েছে তরকারিটা বেশ ভালো হয়েছে, কারণ ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসছিল। তো যাই হোক, এখানে কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে। এখন তরকারিটা আমি নামিয়ে নিব। ওইদিকে কিন্তু মোস্তাকিমও রেডি, মোস্তাকিমের নানুর সাথে গ্রামে চলে যাবে। তা আমি তো কোনোভাবেই আটকাতে পারছিলাম না। মোস্তাকিমের বাবাকে ফোন দিয়েছি যে দেখো মোস্তাকিমও চলে যাচ্ছে গ্রামে। তো মোস্তাকিমের বাবা শোনার সাথে সাথে কিন্তু মার্কেট থেকে চলে এসেছিল, তারপরেও কিন্তু মোস্তাকিমকে আটকাতে পারে নাই, ওর নানুর সাথে যাবে। তো যেই কাপড় চোপড় পরা ছিল সেগুলো পরেই কিন্তু চলে যাচ্ছে। স্কুলের ব্যাগ যে ছিল সেই ব্যাগের মধ্যে কিছু কাপড় নিয়ে গেল। তো আর কি করা, আটকাতে পারছিলাম না, মাও রেখে যাবে না।
তো মা আর বোন সবাইকে বিদায় দিলাম। অনেক বেশি খারাপ লাগছিল বিদায় মুহূর্তটা। ভয়েস দিতে এসে ভয়েসটা যেন দিতেই পারছিলাম না, এত বেশি খারাপ লাগছিল এভাবে চলে যাওয়া দেখে। তো মা আর আপুকে বিদায় দিয়ে বিছানার চাদরটা পাল্টে নিলাম। ঘরে কিন্তু অনেক কাজ জমে আছে। তো মোস্তাকিমের বাবাও বাসায়, মুসোহানা কোচিংয়ে চলে গিয়েছে, আমরা দুজনেই বাসায়। তো ঘরটা একটু হালকা পাতলা গুছিয়ে নিচ্ছিলাম। মুস্তাকিমের বাবা বলল, আজকে আর কোনো কাজ করার দরকার নাই, এমনিতেই তুমি অসুস্থ থাকো, বেশি কাজ করলে কিন্তু আবার বিছনায় পড়ে যাবে। তোর বাবার কথার মতোই শুধু বিছনার চাদরটা পাল্টে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। তো মুস্তাকিমের বাবাকে জিজ্ঞেস করছি যে তুমি কি চা খাবে, আমার তো অনেক বেশি চা খেতে ইচ্ছে করছে। তো মুস্তাকিমের বাবা বলছে তুমি যদি খাও তাহলে আমিও খাবো, সমস্যা নাই। তো ঘরটা ভালো করে গুছিয়ে চলে গেলাম চা বানাতে। তো দুইজনের জন্য দুই কাপ চা বানাবো। অনেক বেশি খারাপ লাগছে কিন্তু ঘরটা কেমন জানি একদম শূন্য শূন্য লাগছে, আরও বেশি শূন্য হয়ে গেল মুস্তাকিম চলে যাওয়াতে। ও তো সারাদিন ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, ওর সাথে হইচই করি, সময় আমার এমনিতেই কেটে যায়। তো মুস্তাকিম যাওয়াতে বেশি বেশি খারাপ লাগছিল, অনেক বেশি খারাপ লাগছিল, কি বলবো। তো চা নিয়ে আসলাম, মুস্তাকিমের বাবাকে চা দিলাম, আমি এখানে চা খাচ্ছিলাম। দেখুন তিনটা বিশ বাজে। তো মা আর আপু কিন্তু দুইটা আড়াইটার মধ্যে বাসা থেকে বের হয়ে গিয়েছিল। তো এখন তিনটা বিশ বাজে, এই টাইমে আমরা চা খাচ্ছিলাম আর আমি মোবাইলে মোটু পাতলু দেখছিলাম, মনটা ভালো করার চেষ্টা করছিলাম। অনেক বেশি খারাপ লাগছিল কিন্তু ঘরের মধ্যে যখন তাকাই তখন অনেক বেশি শূন্যতা কাজ করছিল, চোখ দিয়ে কেন জানি পানি বেয়ে পড়ে যাচ্ছিল, খুব বেশি খারাপ লাগছিল। আসলে এই মুহূর্তটা বোঝানোর মতো না, বিদায় মুহূর্তটা কিন্তু অনেক বেশি কষ্টের, অনেক বেশি খারাপ লাগা কাজ করে। আমরা এই যে এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, আমরা সবাই চাই সবার ভিডিওতে ভিউ হোক, আর ভিউ হলে কিন্তু একটা ভিডিও করার আগ্রহ অনেক বেশি বাড়ে, অনেক বেশি ভালো লাগা নিয়ে কিন্তু সেই মানুষটা কাজ করে। তবে আমার মনে হয় নেট দুনিয়ায় ভাইরাল হওয়ার জন্য নিজের আত্মসম্মানকে বিলিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই। ফেক জিনিস দিয়ে ভিউ কামানোর চেয়ে আমার মনে হয় যেটা রিয়েল সেটা দেখানোই ভালো। আমার ভিডিও থেকে যাতে একটা মানুষ ভালো কিছু শিখতে পারে, ভালো কিছু দেখে পরবর্তীতে আমার ভিডিওটা সে আবার ক্লিক করে দেখার জন্য। তো আমার মনে হয় সেইভাবেই এক একটা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও তৈরি করার দরকার। অনেক দিন ধরে কিন্তু ভিডিওতে মানে ইউটিউবে দেখছি যে একজন আরেকজনকে কপি করছে বা এটা নিয়ে স্টিক দেওয়া হবে এরকম কথাও দেখছি। তবে আমাদের লাইফস্টাইল যেহেতু একই রকম, আমাদের ভিডিও মাঝে মধ্যে একরকম হয়ে যায়, সেটা আমি মনে করি না কাউকে কপি করা। তবে মিথ্যা কোনো কিছু নিয়ে ভিডিও করা উচিত না, যেটা মিথ্যা বা এই জিনিসটা গ্রহণযোগ্য না, এরকম কোনো জিনিস বা এরকম কোনো কথা থাম্বনেল দিয়ে ভিডিও তৈরি করা ঠিক না। এতে আমাদের তো কিছু যায় আসে না, কিন্তু যারা সাধারণ দর্শক তারা তো ভিডিও দেখে, তারা কিন্তু সেই ভিডিও থেকে কি শিখবে? কিছুই শিখবে না। খারাপ ছাড়া ভালোটা কিন্তু শিখতেই পারবে না। আমরা কিন্তু একটা ভিডিও তৈরি করি সাধারণ ভিউয়ার্সের জন্য, কোনো ইউটিউবারের জন্য না। তাই আমরা সবাই চেষ্টা করব আমাদের ভিডিও দেখে যেন সাধারণ দর্শক পছন্দ করেন, দ্বিতীয়বার আমাদের ভিডিওটা খুব ভালোবেসে গ্রহণ করেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কথাগুলো কাউকে কষ্ট বা কাউকে ছোট করার জন্য বলি নাই, আসলে দু একদিন যাবত না এই ইউটিউবে দেখছিলাম, তো সেই জন্য কথাগুলো বললাম। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আর বেশি বকবক করব না, এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।